Hello guys, welcome back to my channel Sushma Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর কিন্তু আজকে আমি একটা ব্লগ দিতে চলেছি। আর এই ব্লগটা কিন্তু এই ইদানিং নয়, এটা হচ্ছে কৌশিকী অমাবস্যা যে ছিল সেই দিনকার তাল দেখেই বুঝতে পারছো। তো তাল দেখাচ্ছি, দেখো আমার হাজবেন্ড তিনটে তাল নিয়ে এসছে। আমরা জানি বা কেউ জানো কিনা জানি না, আমার ঠাকুরমা মা এরা বলতেন যে তিন তাল বাড়িতে আনতে নেই। প্রথমে ভাদ্র মাসে যখন তাল আনতে হয় একটাই তাল আনতে হয়, কিছু একটা এই নিয়ে কিছু একটা আছে, যাই হোক। তো যা কী করব, তাল নিয়ে এসে দেখে আমি চাল কিন্তু ভিজিয়ে দিয়েছি। আর অনেক দিন থেকে এই মানে ব্লগ দিতে পারছি না, কি বলবো তোমাদেরকে, আমি প্রচণ্ড কাজের সঙ্গে ব্যস্ত, এতটাই ব্যস্ত যে দেখো ভিডিও তো শুধু করলে হবে না, সেটা এডিটিং করা, থাম্বনেল বানানো, সেটাকে পোস্ট করা, মানে প্রচুর কাজ থাকে। যারা ভিডিও ব্লগ বানায় তারা কিন্তু জানে যে কত রকমের কাজ থাকে। তো সত্যি কথা বলতে এই সময়গুলো একদম একদমই পেরে উঠছিলাম না আমি, মানে এতটা কাজের চাপ সকাল থেকে একেবারে কি বলবো সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত। এই যে কৌশিকী অমাবস্যার দিন পাতা পোড়াতে হয়, এটা আমাদের মধ্যে আছে, কার কার মধ্যে আছে একটু জানিও। তো এর জন্য হচ্ছে হাজব্যান্ডকে দুপুরবেলায় আমি মানে সকালে যখন বেরিয়ে গেছিলো তখনই বলেছিলাম যে একটা তাল নিয়ে এসো। যাই হোক নিয়ে এসছে তো নিয়ে এসছে, তিনটে তাল নিয়ে এসছে, তার জন্য তোর সঙ্গে ঝগড়াও করলাম। যাই হোক ঝগড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো প্রদীপ জ্বালিয়েছি, কারণ এই কৌশিকী অমাবস্যার মধ্যে তালের খোসা দিয়ে প্রদীপ জ্বালাতে হয় আমাদের মধ্যে। যদি তোমাদের মধ্যে এই নিয়মটা থাকে অবশ্যই জানিও। আর দেখো বসে বসে তিনটে তালকে কিন্তু এইভাবে গুলিয়েছি। আর কি বলবো, আমার শরীর সারাদিন এতটা দৌড়াদৌড়ি করেছি, খুব ক্লান্ত। সন্ধ্যার পরে বাড়িতে এসেছিলাম, এসেই জামা কাপড় ছেড়ে স্নান করে একদম বসে গেছি তাল গুলানোর জন্য। আর তারপরে তিনটে তাল গুলানো তো বুঝতেই পারছো মুখের কথা না। তো যাই হোক সেই তালগুলো গুলিয়ে কিন্তু অবশেষে সব রেডি করে নিলাম। এই যে তালটা কিন্তু খুব ঘন হয়েছে, গোলাটাও বেশ ভালো হয়েছে, আর তিনটে তাল অনেকটাই গোলা হয়েছে। আর আমার শরীরটা এতটা ক্লান্ত, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে শরীরটা কতটা ক্লান্ত হয়ে আছে। তারপরেও যে না ভাবছি এটা তো নিয়ম করতে হয়, তাই করা, না হলে করতাম না। চালটা যে ধুয়ে রেখেছিলাম একটু শুকোতে দিয়েছিলাম, কিন্তু ভালো না শুকোয়নি। তো সেই চালটাকেই গুঁড়ি করে নেব দেখে দেখো মিক্সচারের বাটিতে দিয়ে দিয়েছি। আর দেখো চালটা কিন্তু একটু ভেজা ভেজা আছে, এই আমার আঙুলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো কতটা ভেজা ভেজা জলগুলো বোঝা যাচ্ছে।
তো কি করব বলো, চালগুলোকে গুঁড়ি করে নিয়েছি, কারণ এখনই করতে হবে। আর এই যে তালের গোলা, এর সঙ্গে চালের গুঁড়ি দেবো আর চিনি দেবো, ব্যাস, এমনি সেরকম কিছু আর দেবো না। আর একটু আটা দিয়ে দেবো, কারণ হচ্ছে মানে শুধু চালের গুঁড়ি দিলে না খুব শক্ত হয়, একটু আটা দিয়ে দিলে বড়াটা বেশ খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর সুস্বাদু হয়। যাই হোক, আর গোলাটাকে দেখো আমি সুন্দর করে গুলে নিয়েছি। শুধু তো বড়া করলে হবে না, আর আমাদের মধ্যে কিন্তু আজকের দিনে পাতা পোড়াতে হয়, তো সেই পাতা ওই দেখো এখন আটাটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ আটার পরিমাণটা অল্প দেবো, আটাটা বেশি দেবো না। আর ছোটো মেয়ে আমার সঙ্গে সঙ্গে একটু করে দিচ্ছিল, কারণ ও একটু করাতে আমার একটু হেল্প হয়েছে। তাও রাত্র প্রায় দশটা এগারোটা বেজে গেছিলো, কারণ তালটা গুলতেই আমার অনেকটা টাইম চলে গেছে, কি বলবো। যাই হোক, করতে হবে, খেতে হবে। আর আমি না ভিডিও দিতেই পারছি না, এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম, তাই ভাবলাম যে না একটু সময় পেয়েছি ভিডিওটাকে পোস্ট করে দেই, তো এর জন্যই আজকে এডিটিং করে ভিডিওটা পোস্ট করে দেব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর তোমরা কিন্তু পাশে থেকো। আমার দেখলাম অনেক ভিউয়ার্স কমে গেছে, কারণ ভিডিও দিতে পারছি না টাইম মতন, শর্ট ভিডিও দিতে পারছি না, কাজের এতটা চাপ, যে কাজ করি সেখানে ভিডিও করার মতন টাইম আমার একটুকু নেই। হয়তোবা সামনে একটু সময় পাবো, তো চেষ্টা করব আবার ভিডিও দেওয়ার জন্য, কারণ এটা সত্যি কথা বলতে খুব ভালো লাগে ভিডিও করে পোস্ট করতে করতে, তো এর জন্যই করা। আর দেখো এই তাল, এই কৌশিকী অমাবস্যার যে পাতা পোড়াতে হয়, দেখো কালা কলা পাতা অল্প কয়েকটা আমি শুধু রেডি করেছি। আর এটা হচ্ছে হলুদ পাতা, হলুদ পাতাটাও দিতে হবে। কলা পাতাগুলো অন্য এক বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, কারণ দিনের বেলায় মেয়েদেরকে বলে গেছি, ওরা ভুলে গেছে, কি করব, রাতের বেলা তো কলা পাতা ছিঁড়তে হয় না, তো পাশের বাড়ির থেকে কলা পাতাগুলো আনিয়েছি। আর হলুদ পাতাগুলো আমার বাড়িতেই কিছু হলুদ গাছ হয়েছিল, সেই হলুদের পাতা। যাই হোক, অল্প কিছু নিয়ম করেছি, কারণ হচ্ছে এইগুলো তো পাতা পুড়িয়ে আবার হচ্ছে বাড়ির চারদিকে দিতে হয়, তো সেইগুলো করার নিয়ম। আর একটা দুটো করে সবাই খেয়ে নেবে। যাই হোক, এরপরে আমি তাওয়া বসিয়ে দিয়ে এই পাতাগুলো দিচ্ছি। দেখো মেয়ে দিয়ে দিচ্ছে, আমার ছোটো মেয়ে, ওই হচ্ছে কি এগুলো আমি ওখানে রেডি করে দিচ্ছিলাম আর ও করছিল। আর দেখো প্রায় ভাজা অনেকটা, এগুলো আস্তে আস্তে ঢিমা আঁচে করেছি, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে তালের বড়া করার জন্য আমার কিন্তু বড়া অলরেডি কয়েকটা ভেজেও ফেলেছি। এই ভিডিওটা একটু পরে, আরও কয়েকটা ভিডিও ছিল তালের বড়া, সেগুলো ডিলিট হয়ে গেছে কি করে, যাই হোক অনেক দিন আগের ভিডিওর জন্যই ডিলিট হয়ে গেছে, সেগুলো দেখাতে পারলাম না। অনেকগুলো বড়া করেছিলাম, আর একটুখানি তাল ছিল সেটাকে জাল করে রেখে দিয়েছি, ওটাকে দুধ দিয়ে দুদিন বসে জাল করেছি, খেতে খুব ভালো হয়েছে এই তালটুকু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.